আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যত প্রশ্ন Mcq এবং Cq নিয়ে অনেক শিক্ষার্থী পরীক্ষা খারাপ হয়েছে, তারাও পাশ করবে, কেউ ফেল করবে না। তোমরা জানো যে তোমাদের অনেকেরই Mcq-তে 5টা, 6টা, 7টা হয়েছে, আবার কারো Cq-তে এই 2টা 3টা আনসার করেছ, কেউ 25 মার্ক, কেউ 33 মার্ক আনসার করেছে Cq-তে। তো তারা পাশ করবে কিনা? অনেক শিক্ষার্থীরা কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট করেছে আমাকে, ভাইয়া আমার এতটা Mcq হয়েছে বা আমি 33 মার্ক আনসার করেছি, অনেকে বলে আমি 25 মার্ক আনসার করেছি Cq-তে, আমি পাশ করব কিনা। সকল বিষয়ের বিস্তারিত এখন আলোচনা করব। আমি অনুরোধ করব তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু সহজে তোমরা বুঝতে পারবা। এতদিন পর্যন্ত তোমাদের মনের ভিতরে যে প্রশ্ন এবং ভয় ছিল, আশা করি সবই কিন্তু দূর হয়ে যাবে। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থীদের Mcq-তে খারাপ হয়েছে এবং Cq-তে খারাপ হয়েছে। তো আমি এখন আলোচনা করব Cq নিয়ে। অনেক শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছে, ভাইয়া আমি Cq-তে মাত্র 25 আনসার করেছি, আবার অনেকে বলে যে 28 বা 34 নম্বর আনসার করেছি। সে কিন্তু 34 পাবে এটা বলে নাই, জাস্ট বলেছে যে 34 আনসার করেছি বা 25 আনসার করেছি, তারা পাশ করবে কিনা। প্রিয় শিক্ষার্থীরা, যে শিক্ষার্থী এই কমেন্টটা করেছে সে বলেছে যে আমি 25 নম্বর আনসার করেছি, তো আমি পাশ করব কিনা। এর মধ্যে সে 10 নম্বর শিওর, সে 10-এ 10 পাবে, বাকিগুলো শিওর না, তো সে পাশ করবে কিনা, বা যাদের তোমাদের এমন হয়েছে তোমরা পাশ করবে কিনা। দেখো সে বলেছে যে তার 10 নাম্বার শিওর, তাহলে 25-এর মধ্যে সে 10 পাবে, আর বাকিগুলো কি হবে বা সে পাশ করবে কিনা। প্রথম কথা হচ্ছে সে যদি 10-এ 10 পেয়ে যায়, প্রথমটা সে যে আনসার করেছে 25 নম্বর, এর মধ্যে 10 শিওর বলেছে, আমি মানলাম সে 10 পেয়ে গেল। বাকি যে 15গুলো আছে, তো এই 15গুলোর মধ্যে নাম্বার কীভাবে পাবে? সে যদি প্রত্যেকটা অঙ্কের, তোমরা জানো যে তোমাদের 7টা সৃজনশীল আনসার করতে হয়, তো এই 7টা অঙ্কের প্রথম যদি 1 নাম্বার 2 নাম্বার অঙ্কগুলো করে থাকো, যেমন প্রথম নাম্বার অঙ্কগুলো 1-এ 1 পাইবা যদি সঠিক হয়, তারপরটা 2-এর মধ্যে 2, আর বাকিগুলো পারো না। এমনভাবে মনে করো যে 7টা সৃজনশীল, বাকি 6টা সৃজনশীল যদি তুমি আনসার করো তাহলে কিন্তু পাস হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি মনে করো না তুমি শুধু একটা সৃজনশীল 10-এ 10 লিখেছো আর একটা সৃজনশীলের মধ্যে গিয়ে তুমি সম্পূর্ণ লিখেছো, বাট তোমার বড় প্রশ্নগুলো সঠিক হয় নাই, একদমই টোটালি সঠিক হয় নাই, তাহলে কিন্তু ফেল করবা। আর যদি তুমি এই সিস্টেমে পরীক্ষা দিয়ে আসো যে একটা সৃজনশীল 10-এ 10 পাইবা, ঠিক আছে, বাকিগুলো সব পারো না, শুধু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকগুলো লিখে আসছো, যেমন খ নাম্বার এবং খ নাম্বার, ক এক সঠিক যদি হয় তাহলে 1 পাইবা, তারপর খ নাম্বার দ্বিতীয়টা যেটা এখানে 2 পাইবা, তাহলে 3 নাম্বার। এইভাবে যদি তুমি বাকি 6টা আনসার করে থাকো তাহলে নিশ্চিত পাস করবা, এটা নিয়ে সন্দেহ করার কোনো প্রয়োজন নাই। কিন্তু তুমি 10-এ 10 পেয়েছো আর বাকিগুলো বড় প্রশ্ন দিয়েছো কিন্তু একটাও সঠিক হয় না, তাহলে কিন্তু ফেল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোনো রকম তুমি যদি এই আরও 10 আনসার করতে পারো, 20 অথবা 18-19 পাও, তাহলে কিন্তু পাস করবা। কেননা তোমরা জানো যে Cq-তে 23 পেলে কিন্তু পাস। তুমি যদি 20 পাও তাহলে কিন্তু 3 নাম্বার বাড়িয়ে দিয়ে একজন শিক্ষক তোমাকে পাস করে দিবে। এটা নিয়ে কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই। কেননা একজন শিক্ষক কোনোভাবে চায় না যে একজন শিক্ষার্থী ফেল করুক। 3 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বারও কারণেও কিন্তু শিক্ষার্থী ফেল করে না। এমনকি 5 নাম্বার পর্যন্ত অনেক শিক্ষকরা বাড়িয়ে দেয় যদি লেখার কোনো স্পেস থাকে বা নাম্বার দেওয়ার মতো কোনো সুযোগ থাকে। যদি তুমি লেখে থাকো, যদি একদম খালি দেওয়া রাখো তাহলে কিন্তু ফেল হওয়ার সম্ভাবনা বেশি। অঙ্ক তুমি যেমনই পারো, যদি লেখে থাকো বা এই অঙ্কগুলো অথবা তোমার ইংলিশ হোক বা যে কোনো হোক, খাতার মধ্যে লেখা থাকে তাহলে কিন্তু পাস হওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু যদি লেখা না থাকে তাহলে কিন্তু পাস হওয়ার সম্ভাবনা কোনোভাবেই নেই। কাজে যারা এই প্রশ্নটা করেছো বা যাদের এমন হয়েছে, মনে করো যে তুমি আনসার করেছো অনেক, কিন্তু তোমার মনে সন্দেহ যে আমি পাস করবো কিনা, হয়তো আমার সঠিক হয় নাই, তো তারা কিন্তু পাস করবা। আর যদি তুমি খাতার মধ্যে না লেখা থাকো তাহলে কিন্তু পাস করবে না, এটা নিশ্চিত থাকো। ভুল হোক শুদ্ধ হোক, মোটামুটি খাতার মধ্যে যারা লেখছে তারা কিন্তু পাস করবে। অনেক শিক্ষার্থীরা ভাবে আরে আমি পারি না তাহলে আমি লিখবো কেন, বা আমার তো হবেই না, ফেল করবো বা এমনটা হতে পারে। কিন্তু না, পরীক্ষা হলে এই চিন্তাটা মাথায় আনবা না। তুমি যাই পারো মোটামুটি চেষ্টা করবা প্রত্যেকটা সৃজনশীল মধ্যে টাচ দেওয়ার। তাহলে কিন্তু তুমি যদি প্রত্যেকটা সৃজনশীলের মধ্যে টাচ দাও তাহলে 1 নাম্বার 2 নাম্বার করে তোমাকে শিক্ষক নাম্বার দিবে, তাহলে কিন্তু পাস হওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকে। এটা নিয়ে যারা এমন করেছে তারা কিন্তু পাস করবা, নো টেনশন, কোনো টেনশন করবে না। আর যারা মনে করো আমি তো পারি না, তাহলে একটা বা দুইটা আনসার করে বসে রয়েছো, বাকি সময়গুলো এমনি বসে পার করেছো, তারা কিন্তু ফেল হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়ে গেছে। তো এই জিনিসটা আমি আশা করি যারা পরীক্ষা দিয়েছো তোমরা নিজেরা মধ্যে তোমরা খুঁজবা যে আমার এমন হয়েছে কিনা। তো এখন কথা বলবো Mcq নিয়ে। Mcq যাদের Mcq আমি অনেক ভিডিওতে বলেছি, যাদের Mcq 6টা 7টা 8টা হয়েছে তারা কিন্তু পাস করবা, প্রায় 90% 95% সম্ভাবনা আছে তারা পাস করার। কেননা আমি তো মূল কারণগুলো বলেছি আগের ভিডিওতে, তোমরা আগের ভিডিওগুলো যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবা। আমি এতটুকু বলতে পারি যাদের Mcq 7টা 8টা হয়েছে ইনশাল্লাহ 95% শিক্ষার্থীরা পাস করবে, হয়তো বা 5% শিক্ষার্থীরা ফেল করতে পারে। আশা করি এই ভিডিওটা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।